এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে ঢাকা ক্যান্টনমেন্টে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে সেখানে চারজন ভারতীয় চারজন ভারতীয় দুজন সেনাবাহিনীর, একজন নৌবাহিনীর, একজন বিমান বাহিনীর, তারা সেখানে আপনি কাজ করছেন।
কনক্লুশন কি হবে? কনক্লুশন আমি যেটা বুঝি যে আমাদেরকে বিএনপিকে লাইনে আনতে হবে। বিএনপি সবচেয়ে সর্ববৃহৎ দল, বিএনপিকে লাইনে আনতে হবে। কিন্তু বিএনপি যদি আমার যদি সঠিক পথে না আসে, সঠিক পথে না আসে, দেশ একটা অরাজকতার মধ্যে যাবে, একটা স্ট্রং পার্লামেন্টের একটা।
ক্যান্টনমেন্টের বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত চারজন ভারতীয় নাগরিক না শুধু, তারা ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনী থেকে বাংলাদেশে এসে চাকরি করতেছে। অর্থাৎ ভারতের বিমান বাহিনীর লোকেরা বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে চাকরি করে, এটা কি ভাবা যায়? আর এই বিষয়টি ইতিমধ্যেই ধরা পড়ে গিয়েছে। দর্শক, এই বিষয় নিয়ে একজন আলোচনা করেছেন। পাশাপাশি ক্যান্টনমেন্টে বাড়তি একটা উত্তেজনা, বাড়তি একটা প্রস্তুতি চলছে গোপনে, এমন মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তা। আমরা দুটি আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করব।
আপনি চিন্তা করে দেখেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাবাহিনীর একটি বিশ্ববিদ্যালয় আছে, Bangladesh University of Professionals, B U P. সেই বিইউপির আওতাধীন একটি একটা ইনস্টিটিউট আছে M I S T, Military Institute of Science and Technology. সেখানে আপনি ভারতীয় চার সেনা কর্মকর্তা সেখানে আপনি আপনি শিক্ষকতা করছেন।
আচ্ছা, আবার একটু বলেন তো, আবার একটু বলেন তো কোন জায়গায় এটা আছে? মানে
এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে ঢাকা ক্যান্টনমেন্টে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে একটা ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি, যেটা হচ্ছে রান বাই Bangladesh army, নাম হচ্ছে B U P, Bangladesh University of Professionals.
হুম।
সেই ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর আওতাধীন একটি ইনস্টিটিউট আছে, নাম হচ্ছে M I S T, Military Institute of Science and Technology.
G.
সেখানে চারজন ভারতীয় চারজন ভারতীয় দুজন সেনাবাহিনীর, একজন নৌবাহিনীর, একজন বিমান বাহিনীর, তারা সেখানে আপনি কাজ করছেন। এখন আপনি চিন্তা করেন এই যে একটি অবস্থা, বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশ্ববিদ্যালয়ে তারা এখানে বহাল তবিয়তে কাজ করে যাচ্ছেন। আমরা ঠিক এইভাবে লক্ষ্য করেছি আমাদের
এরা এরা কি হাসিনার আমলে নিয়োগ পেয়েছিল?
হাসিনার আমলে নিয়োগ পাওয়া, জি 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 হাসিনার আমলে নিয়োগ পাওয়া। সো এই যে এই যে আপনি দেখেন যারা এইভাবে পুরো দেশটাকে, গোটা দেশটাকে যারা আসলে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, ইভেন আপনি তো এখন তো আপনি তো নিজেও জানেন যে বিডিআর হত্যাকাণ্ডেরও তো এখন সবকিছু বের হয়ে যাচ্ছে, যে আপনার কিভাবে হিন্দিতে কথা বলেছে, কিভাবে অফিসাররা হত্যা হয়েছে, পরিকল্পিত হত্যাকাণ্ড, এবং সেইখানে আওয়ামী লীগের কারা কোন কোন নেতাকর্মী জড়িত ছিল, সবই তো এখন পানির মতো পরিষ্কার। সো
সেটা তো প্রশ্ন হয়েছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ইউনূস সরকার তাহলে এদেরকে এখনো বাদ দেয় না কেন? সেই ইনস্টিটিউট থেকে চারজন ভারতীয় সেনা কর্মকর্তাদেরকে বাদ দেয় না কেন?
না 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 হচ্ছে কিন্তু না না মিশন ভাই, এই যে একটা জিনিস, এই এই তথ্যগুলো কিন্তু আসলে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। যখনই কোনো তথ্য বেরোচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা যখন দেখলাম যে আপনার আমাদের রামপাল বিদ্যুৎ কেন্দ্রে, বাগেরহাটে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে যখনই আমরা দেখেছি যে সেখানে ছিয়াশি লক্ষ টাকা বেতন দিয়ে, আশি লক্ষ টাকা বেতন দিয়ে সেখানে ভারতীয়রা কাজ করছেন, সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এবং এই যে যে চারজন সেনা কর্মকর্তার কথা বললাম, যারা এখানে বিইউপিতে কিংবা এমআইএসটিতে যারা শিক্ষা মানে টিচিং প্রফেশনে আছেন, এখন এই যে তারা বসে সেনাবাহিনীর সমস্ত তথ্য পাচার করছে না, এরা প্রত্যেকেই রর এজেন্ট। কিন্তু রর এজেন্টরা বিভিন্ন ফর্মে আসলে তারা কোথাও শিক্ষকতা পেশায়, কোথাও তারা ছাত্র হয়ে, কোথাও তারা ব্যাংকার হয়ে, বিভিন্নভাবে তারা কিন্তু বাংলাদেশে ঢুকেন। সো ইভেন আমাদের যে বাংলাদেশ, বাংলাদেশের যে আপনার যে ব্যাংকটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই ব্যাংকটি যারা আপনার নিয়ন্ত্রণ করে visa I V S A, Indian visa application centre, এখানে প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি যতবার গিয়েছি আমার কাছে একটা কেউ মনে হয়নি যে এরা আসলে ব্যাংকার, কারণ তাদের অ্যাটিটিউড, তাদের যে বিহেভিয়ার, তাদের যে মানে তাদের কথা বলার যে স্টাইল, ব্যাংকাররা সাধারণত অনেক বিনয়ী হয়, তারা ভেরি সফট মাইন্ডেড হয় এবং তারা কিন্তু ওয়েল স্পোকেন হয়। আর এদের কথাবার্তা ছিল খুবই রাফ অ্যান্ড টাফ, কখনোই মনে হয়নি যে আসলে তারা ব্যাংকার। আমি কিন্তু অনেকবারই বলেছি যে এদের আচরণে কোনোভাবেই তো ব্যাংকার মনে হয় না, কারণ আমরা যখন সোনালী ব্যাংকে যাই, রূপালী ব্যাংকে যাই, জনতা ব্যাংকে যাই, ইভেন বিদেশি যে ব্যাংকগুলো হচ্ছে আমাদের এইচএসবিসি ব্যাংক কিংবা হাবিব ব্যাংক কিংবা আপনার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, তো আমরা কিংবা উরি ব্যাংক, এই ব্যাংকগুলোতে আমরা যখন যাই, আমরা কিন্তু তাদের যে ব্যবহার, তাদের যে এক্সপেরিয়েন্স, তাদের যে মেধা, তাদের যে ডেপথ অফ নলেজ, বোঝা যায় যে উনি একজন ব্যাংকার কিংবা উনি আসলে আপনার ব্যাংকিং ম্যানেজমেন্ট নিয়ে পড়েছেন কিংবা ফিনান্স নিয়ে পড়েছেন কিংবা বিবিএ পড়েছেন কিংবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন কিংবা ম্যানেজমেন্ট নিয়ে পড়েছেন। বাট এই যে এরা যারা কাজ করতো, এদের অ্যাটিটিউড, তাদের চলাফেরা কোনোভাবেই মনে হয় নাই এরা আসলে ব্যাংকের স্টাফ। সবাই কিন্তু রর এজেন্ট ছিলেন, বাট তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এমপ্লয়ি বলে, এবং পরে আবার বললো এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তারা আমাদের ভিসা প্রসেসিংটা দেখেন। সো টোটালটাই কিন্তু হাসিনা সরকার জানতেন।
এখন আজকে আপনি আপনি যদি দেখেন যে সেই দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে ভারত সরকার সরাসরি বাংলাদেশে এসে জাতীয় পার্টিকে নির্বাচনে জোর করে নিয়ে বৈধতা দেওয়া, এমনকি চব্বিশ সালেও পর্যন্ত জিএম কাদের ভারতে গিয়ে ভারতকে ফিরে এলেন, সাংবাদিকরা জিজ্ঞেস করলো কি আলোচনা হয়েছে, জিএম কাদের বলেন বলা যাবে না, ভারতের অনুমতি লাগবে। এই সব মিলিয়ে ভারতের যে হস্তক্ষেপ বাংলাদেশে একদম প্রতিটা অলিতে গলিতে কোনায় কানায়। আপনি নিজেই বললেন যে ক্যান্টনমেন্টে চারজন আছে এখনো ভারতীয়। এখনো কিছু লোকের কেন এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করলে গায়ে লাগে?
জি
ভারত আমাদের কি? আমি তো বাংলাদেশি রে ভাই। ভারতের সঙ্গে আমাদের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। যেখানে আমি অন্যায্য দেখবো সেখানে আমি কথা বলবো, কিন্তু আমি কেন কথা বলতে পারবো না ভারতের বিরুদ্ধে? তাহলে কিছু লোকদের
না, আমি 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 কিন্তু আমি কিন্তু এটাই তো প্রবলেম। দেখেন আওয়ামী লীগের এটাই তো প্রবলেম। তারা, আমি কিন্তু আপনার টকশোতে অনেকবার বলেছি যে বাংলাদেশে প্রায় সাড়ে চার লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে ওই সময় সরকার যখন মানে আওয়ামী লীগ, আওয়ামী রেজিমের সময়, এবং এটাও বলেছিলাম যে প্রায় বত্রিশ হাজার কোটি টাকা তারা বৈধভাবে বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রতি বছর বেতন ভাতা বাবদ নিয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু আরো প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা এক্সট্রা বিভিন্নভাবে কিন্তু বাংলাদেশ থেকে প্রতি মাসে চলে যেত। সো এই যে মানুষগুলো সাড়ে চার লক্ষ, যেখানে বাংলাদেশের আঠাইশ লক্ষ তরুণ বেকার, আমার মনে আছে আপনার অনেকগুলো টক শোতে আমরা এগুলো কিন্তু তুলে ধরেছিলাম একদম পুঙ্খানুপুঙ্খভাবে, যে ডাচ ভ্যালে টিভিতে কোন পত্রিকা আসছে সেগুলো তখন আমরা মেনশন করেছিলাম যে যেখানে বাংলাদেশের আঠাইশ লক্ষ তরুণ বেকার, সেখানে সাড়ে চার লক্ষ ভারতীয় বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় তারা কাজ করে যাচ্ছে এবং হাই পেড স্যালারি নিয়ে। আমরা একটা পদ্মা সেতু করতে চুয়ান্ন বছর লাগিয়েছি, অথচ এই ভারতীয়রা প্রতি বছর বত্রিশ হাজার কোটি টাকা বৈধভাবে বেতন ভাতা বাবদ নিয়ে গেছে, আরো এডিশনাল সাতাইশ হাজার কোটি টাকা তারা নিয়ে গেছে অবৈধ চ্যানেলের মাধ্যমে। সো কি পরিমাণ দেশটাকে বিক্রি করা হয়েছিল, আমরা এই কথাগুলো যখন বলেছি কোনোভাবে এগুলাকে আসলে মূল্যায়ন করা হয়নি। এখন পর্যন্ত দেখেন যে আজকে দশ মাস হয়ে গেছে, দশ মাস হয়ে গেছে যে এই ফ্যাসিস্ট সরকার নেই, তারা পালিয়েছে, তাদের এ থেকে জেড পর্যন্ত সবই পলাতক। তারপরেও দেখেন বাংলাদেশ আর্মিতে, বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত military institute of science and টেকনোলজিতে চারজন কর্নেল র্যাঙ্কের, লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কের হাই প্রোফাইল তাদের সেনা কর্মকর্তা, naval officer, air force officer তারা কাজ করছে। সো তার মানে কি, কিভাবে বাংলাদেশে কোথায় কোথায় কিভাবে ঘাপটি মেরে বসে আছে এগুলা। সো যখনই বেরোচ্ছে, পত্রপত্রিকা আসতেছে, এগুলা কিন্তু সরকার উদ্যোগ নিচ্ছে, নিচ্ছে না যে তা না। সো আমার কথা হচ্ছে যে কোনোভাবে এই যে উনি বলে গেলেন যে আপনারা ভারতের কথা বলবেন না, ভাই দেশটা কিন্তু শেষ করে ফেলছে আমাদেরকে। আজকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে বাংলাদেশ থেকে। আপনি আমাকে বলেন আমাদের কি প্রয়োজন ছিল এই ব্রিক্সে আমাদেরকে অংশগ্রহণ করার? আজকে ভারতের এই ভারতের দাসত্ব করতে গিয়ে, আপনি ভারতের গোলামি করতে গিয়ে, যেখানে সারা পৃথিবীতে ফিনান্সিয়াল ট্রানজেকশনের পঁচাশি শতাংশ ডলারের মাধ্যমে হয়, আপনি সেইভাবে বাংলাদেশের মধ্যে একটা দেশ থেকে ভারতের তাবেদারি করে গোলামি করে আপনি কিভাবে ব্রিক্সকে সমর্থন করেন যে ডলার না, আমরা এখন থেকে ওই ইন্ডিয়ান রুপি কিংবা এখন জমির সাহেব তো চলে গেলেন। এখন এই মানুষগুলোর একটি প্রবলেম কি, ওনারা কোনো কোনো তথ্য শুনতে চান না। কোনো, আমার মনে আছে যে আমি আপনার টকশোতে কিংবা কিংবা আপনার সম্ভবত এটি হতে পারে যে নাগরিক টিভিতে আমি একজন এমপি ভদ্রমহিলার সঙ্গে একদিন আমি কিছু তথ্য দিচ্ছিলাম। সো উনি মুখের উপরে বলতেছিলেন এগুলো সব মিথ্যা, সব বানোয়াট।
নাগরিক টিভিতে।
আমি বললাম দেখেন, আমি অন্তত গুগলে তিনবার চেক করে আসছি, শুধু গুগল না, আমি উইকিপিডিয়া, বাংলাপিডিয়া, গুগলস, কারণ একটি তথ্য যখন দেই ডেফিনেটলি আমি যেহেতু আমার দুটো পরিচয় আছে, আমি একদিকে রাজনীতিবিদ প্লাস আমি যেহেতু শিক্ষকতা পেশায় জড়িত আছি, আমি কখনো একটি ভুল তথ্য দিতে পারি না। উনি বললেন না, আপনার এগুলো সব ভুয়া, মিথ্যা, বানোয়াট। মানে এই যে গায়ের জোরে বলা, আজকে দেখুন ছিয়াত্তর বছরের প্রাচীন একটি রাজনৈতিক দল আজকে কেন এই পরিণতি হয়েছে।
উনিশশো উনপঞ্চাশ সালে যে দলটির জন্ম নেওয়া, আজকে ছিয়াত্তর বছর বয়স দলটির, সেই দলটির আজকে কেন এমন অবস্থা হয়েছে? একদম মসজিদের ইমাম থেকে শুরু করে খতিব থেকে শুরু করে মুয়াজ্জিন থেকে শুরু করে সে আপনার ওয়ার্ডের মেম্বার পর্যন্ত পালিয়েছেন, দলের প্রধান থেকে শুরু করে সব পালিয়েছেন। কেন? শুধুমাত্র এই যে তারা তারা যা বলেন, তারা যা মনে করেন, তারা যা বিশ্বাস করেন, এটাকেই তারা ধারণ করেন। একটা মানুষের কথাকে তারা সম্মান করতে জানেন না, একটা কথা তারা শুনতে চান না, এবং তারা যা ভালো মনে করেন তাই করেন। সো আলটিমেটলি আমরা আজকে যেটা লক্ষ্য করেছি, টোটালটাই পরিকল্পিত। এদের প্রত্যেককেই ভারতে ট্রেন করে আনা হয়েছে। এবং আপনি, আমি আবারও বলছি, আপনি যদি ছবিগুলো দেখেন, তাদের বসার স্টাইল, তাদের যে আর্মস গুলো ধরার স্টাইল, আপনাকে আমাকে দিলে আমরা ধরতেই পারবো না মিশন ভাই এটা আমরা।
না, আমাদের
সো আমার মনে হয় তাদের উচিত ছিল যে তাদের যে সমস্ত নেতাকর্মীরা যারা অত্যন্ত অনেস্ট, যারা দেশপ্রেমিক, যারা সম্পূর্ণ কলঙ্কমুক্ত, যারা জুলাই গণ অভ্যুত্থানে কোনো প্রকারের সম্পৃক্ততা ছিল না, সেই মানুষগুলোকে নিয়ে হয়তো ধীরে ধীরে আওয়ামী লীগ হয়তো আবার কোনো সময় দাঁড়াতে পারতেন। কিন্তু এইভাবে যদি তারা এখন এই দেশদ্রোহিতার কাজ করেন, তারা যদি গোপালগঞ্জকে এখন ভারতের অংশ মনে করেন, আজকে এএফপিতে যেটা আসছে, আপনার কি মনে হয় যে ফরাসি একটা বিশ্ববিখ্যাত একটা নিউজ পেপার তারা এইভাবে লিখতে পারে যে গোপালগঞ্জ ইন্ডিয়া? সো এইগুলা পরিকল্পিত, এইগুলা তারা অর্থের বিনিময়ে করে যাচ্ছে। এরকম যদি হয়, আমার মনে হয় স্পষ্ট করে আমরা বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা, অতএব এটি বাংলাদেশের একটি অংশ। এখানে যতই তারা গোলামি তাবেদারি করুক না কেন, যতই
ওয়াকারের কথা আমি কেন বারবার জেনারেল ওয়াকারের কথা কেন বলতেছি? হি অলরেডি, শুনেন, আমি যে ইউনিটে চাকরি করেছি, আর্মি সিকিউরিটি ইউনিট এএসইউ, এইটার এটা হলো কঠিন বড় কিছু না। একটা ক্যান্টনমেন্টে মানে ঢাকা ছাড়া বাকি সব জায়গায় তিরিশ পঁয়ত্রিশের বেশি লোকজন ওখানে থাকে না। মানে আমি যখন ছিলাম, এখন হয়তো বাড়তে পারে। সেই স্ট্রেংথটাকে এখন তারা বাড়িয়ে পাঁচ হাজার, মানে এএসইউ এর কমান্ড্যান্ট আমরা যখন চাকরি করছি তখন ছিল একজন লেফটেন্যান্ট, সরি ফুল কর্নেল। এখন আমি যখন চাকরিতে বেরিয়ে আসি তখন ছিল ব্রিগেডিয়ার জেনারেল। এখন এটাকে মেজর জেনারেল করে ফাইভ থাউজেন্ড স্ট্রেংথ করার প্ল্যান করতেছে। মানে হচ্ছে সেনাবাহিনী যখন থাকবে ফুল কন্ট্রোল, এই জিনিসটার গোয়েন্দা সংস্থাটাকে মানে আরো কলেবরে বৃদ্ধি করা হচ্ছে। হ্যাঁ, this is a positive thing, কলেবরে বৃদ্ধি করা উচিত, কিন্তু when it is headed by General Waker and his generals, this is very clear, very clear. তারা জিনিসটা হচ্ছে তাদের ইচ্ছে হচ্ছে দেশটার মধ্যে একটা গন্ডগোল পাকানো এবং দুইটা অল্টারনেটিভ, একটা হচ্ছে দুর্বল বিএনপি আসবে নির্বাচনে, নেক্সট নির্বাচন হইলে, এবং অ্যাকচুয়ালি আমি যেটা খবর পাইছি Professor Yunus actually fed up with this situation. এখন উনি চাচ্ছে দয়া করে আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়া বা মাফি চাই, তারপরে তোরা দেশ দিয়া যা ইচ্ছে তাই করিস, মানে ওনার যে সিচুয়েশন না, বাট এটাই চাচ্ছে আবার ইন্ডিয়া। এখন আপনি হিসাব মিলান, জেনারেল ওয়াকার চাচ্ছে এসইউটাকে একটা স্ট্রং অর্গানাইজেশন করবে, দেশের মধ্যে এনার্কি সিচুয়েশন থাকবে এবং এনার্কি সিচুয়েশনে বিএনপি যখন পারবে না, অল্টারনেটিভ কে, অল্টারনেটিভ হচ্ছে আর্মি। সে আবার সেই সিচুয়েশন। এখানে আপনি বলতে পারেন যে না এখন আর্মি এটা সম্ভব না, বাট কথা হচ্ছে তারা অপশনগুলো সব ওপেন রাখছে। আমি এটা বারবার বলছি, তারা অপশনগুলো সব ওপেন রাখছে। দেখেন ওই যে আবার বলি, আবার বারবার না বললে তো আপনারা বুঝেন না জিনিসটা। নাইন ডিভির জিওসি আছে জেনারেল মঈন, ডিজি বিজিবি আছে, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো আছে, সবগুলো তার কন্ট্রোলে আছে। এখনো যদি ক্রাইসিস হয়, এই যে এই ট্র্যাপটা বিএনপিতে পড়ছে, এবং জাহাঙ্গীর স্যার যিনি ইয়া, উনি খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করতেছেন, বাট স্ট্রং ম্যান না উনি। এই যে এই ধরনের সিচুয়েশন গুলো হ্যান্ডেল করার মতো তো উনি না, উনি হ্যান্ডেল করতে পারতেছেন না। Simple simple. এর মেইন কারণ হচ্ছে জেনারেল ওয়াকার আর চুপ্পু, এবং এটাতে বিএনপি ওই সম্মতিটা দিছে এবং এদেরকে চেঞ্জ করা যাবে না বইলা এখন নিজেরা মারাটা খাচ্ছে। এবং এই জিনিসটা যতদিন ওরা বুঝবে না, যতদিন ওরা বুঝবে না, আমাদের এখন সমস্যাটা হচ্ছে এটা নিয়ে তারপরেও কেন কথা বলি, আমি তো অনেক অ্যাডভাইস বিএনপি কে দিছে। আচ্ছা, আরেকটা কনস্পিরেসি হচ্ছে, কি বলে, মেজর জেনারেল হামিদ যে পলাতক, দেশদ্রোহিতার জন্য পলাতক, তার পক্ষে দাঁড়ানোর জন্য লোকজন আসছে। আপনি একটা সাধারণ স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনি একজন স্বাভাবিক মানুষ, আপনি মনে করেন যে জেনারেল হামিদের ফ্রেন্ড সে, ওকে আমি যদি ধরে নেই যে হ্যাঁ চল্লিশ কোটি টাকাটা তার না, সে এখন পলাতক, ইয়া আমি কি ওরকম একজন লোক যে যে কোনো দেশের যে কোনো সমস্যাতেই ষোলো বছর তো মুখের মধ্যে টেপ মেরে বসেছিলেন। এখন হামিদ একজন পলাতক, দেশ থেকে চলে গেছে এবং তার ফ্যামিলির এর আগেই বের হয়ে আসছে, তার ফ্যামিলি এবং তার বিজনেস মিডল ইস্টে এবং তার ফ্যামিলি কানাডাতে আছে, তার যে অবৈধ টাকা আছে এটা, তারপরে আপনি কেন তার পক্ষে দাঁড়াচ্ছেন? এটা তো স্বাভাবিক সিচুয়েশন না। সামবডি, তার মানে হচ্ছে সামবডি তাদেরকে ইনফ্লুয়েন্স করছে জিনিসটা বাড়ানোর জন্য। আমি একটা জিনিস ক্লিয়ারলি বলি, আমাকে আমাদেরকে বিএনপিকে পার্সু করতে হবে এই জন্যই, আমি মনে করি না জামাতে ইসলামী, হ্যাঁ আমি জামাতে ইসলামী দুজন মিনিস্টার ছিল, তারা কোনো ইয়া ছিল না, কি বলে, তারা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল না, এটা আমি বিশ্বাস করি। তারা গ্রামীণ ব্যাংক খুব ভালোভাবে চালাইছে, বাট তারা সবাই শরিয়া বা ইসলামিক মোতাবেক চালাবে, দেশকে ঠিকমতো চালাবে, তাদের মধ্যে কোনো এক্সট্রিমিস্ট নাই, এটা আমি বিশ্বাস করি না। কারণ তাদের সিচুয়েশন, এই যে খুলনাতে যে রক কাটার যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা তো কেউ একজন অ্যাপ্রুভ করছে, কেউ একজন অ্যাপ্রুভ করছে।
মানে জামাতের লোকই তো, আমি যেটা শুনেছি সেটা জামাতের লোক, এটা বিষয়ে আমাদের বিস্তারিত অ্যানালাইসিস করতে করি না, এই জন্য এটা জিনিসটা নিয়ে বিস্তারিত বলবো না। এনসিপি মানে এরা যদি মানে ভালো কন্টিনিউয়াস ভালো কাজ করতে পারতো, আমি এদের সাথে থাকতাম। এনসিপি হচ্ছে এন্টি ইন্ডিয়ান, এইটাই হচ্ছে আমার সবচেয়ে পজিটিভ জিনিস। ওরা হচ্ছে anti Indian, fully support them, anti Indian, Indian hegemony আমাদেরকে ইয়া করতে হবে। এবং এইটাই হচ্ছে আমাদের বিএনপির প্রতি আমাদের রাগ বিরাগ যেটাই বলে। একটা জিনিস আমি মনে করি যে পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক ছিল, রাজা ছিল, মহা ইয়া ছিল, যার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রাষ্ট্র পরিচালনা ছিল না, কিন্তু সে শুধু এইটুকু জানতো যে আমার উইকনেস কি জিনিস, আমার দুর্বলতা কোথায়, এই জিনিস আমি কম জানি, so I get the right person to advise. B N P এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না, বিএনপি এই মুহূর্তে এই জিনিসটা করতেছে না। একটা জিনিস আপনারা মনে রাখেন, আপনি মনে করেন যে আপনি মনে করেন বিএনপি করতেছেন, বিএনপি করতেছেন, সো আপনি কি বিএনপিতে আসছেন হচ্ছে রাজনীতি করতে, কি ক্ষমতায় গিয়া টেন্ডার বাণিজ্য করতে? তা তো করতেছেন না। আপনি করতেছেন কি দেশপ্রেম থেকে আপনি করতেছেন। শুধু দেশপ্রেম থেকে যদি হয়, please do what you are suppose to. আপনার নেতাকে জিজ্ঞেস করেন যে আপনি লন্ডন থেকে যেভাবে বলতেছেন আপনি দেশের মধ্যে কন্ট্রোল করতে পারতেছেন, আপনি ফেরত আসেন, ফেরত আসেন। উনার যদি লাইফ থ্রেট থাকে, you die in this country and live forever as a hero, live forever as a hero. Tarique জিয়ার যদি ডেথ থ্রেট থাকে, he should come back and face it. এখন আবার এক পার্টি এসে বলবে, কই আপনি আমেরিকা থেকে এই কথা। আরে ভাই, আমি যদি তারেক জিয়ার জায়গায় হইতাম তাইলে আসতাম, আমারে আমার আসলে কে লোকজন আমারে পুষবে, আমার তো কেউ পুষবেও না। এখানে হচ্ছে তারেক জিয়া যদি এখন দেশে এসে যদি মৃত্যুবরণ করে, that's a glorious death. এই জিনিসটা আমি মানে আওয়ামী লীগের রেইনের সময় বলছিলাম যে he should come back. আসলে তার যে তার এয়ারপোর্ট থেকে তার উপরে যে লোকজন যে প্রেজেন্সটা দেখাবে, that is his winning. তারপরে যদি সে জেলে বা কোথাও যদি মারা যায়, he lives forever as a hero. ওইটা রেখা B N P will rule the rule the world. মানে এখানে হচ্ছে মৃত্যুকে ভয় পায় আমি লন্ডনে বসে থাকবো, এটা হতে পারে না। It's wrong, wrong. আপনি বলতে পারছেন আপনি আর্মিতে বসে করছেন, জি আমি আর্মিতে, আমি সেনা, আমার যে অধিনায়ক ছিল আমাদের বলেছি যে you are going wrong, এবং তার লিখিতভাবে অফিসিয়ালি তাকে তার ভুলের ভুলের ইয়াগুলো আমি, এটাকে বলে রিগ্রেট অফ গ্রিভেন্সেস, ডকুমেন্টারি আছে বলতে পারি। মোট কথা হচ্ছে সেনাবাহিনীতে থেকে সম্ভব অধিনায়ক আমার বস যদি কোনো রং কাজ করে, একটা জিনিস আপনি সিম্পলি দেখেন, এখন আর্মির যে সিচুয়েশনটা আছে, যে জিনিসটা বলতে আমি ভুলে গেছিলাম, আপনার মনে আছে যে জেনারেল জিয়া যখন এয়ারপোর্টে চলে যায়, হাফ এন আওয়ার আগে আমাকে একজন খবর দেয়, আমি এখানে ক্লিয়ারলি বলতেছি, serving military officer who is very loyal to General Waker, but সে এটা সহ্য করতে পারে নাই যে জেনারেল ওয়াকার এবং হামিদ স্যার মিলা তাকে এয়ারপোর্টে পাঠিয়ে দিতে। He contacted me, আমি এটা নিয়ে লাইভ করছি, পরবর্তীতে সবাই এটা নিয়ে ইয়া করছে এবং জিয়া আলটিমেটলি যেতে পারে নাই। একটা জিনিস দেখেন, ওই সেই অফিসারই আবার আরেক জায়গায় গিয়া বলছে যে আমি যখন জেনারেল ওয়াকার এগেনস্টে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড তো আমি ইউজ করছি, ওখানে এগেনস্টে সে ওখানে দাঁড়াইছে। সো মিলিটারি কমান্ডটা হচ্ছে ওই ওরকম একটা সিচুয়েশনের কমান্ড যে আমাকে যদি সরাসরি কোনো কমান্ড করে, নেগেটিভ কমান্ড করে, I can stand against it, but General Aziz, General Waker, ওই এরা ভালো মতোই জানে এরা ডাইরেক্ট ইয়া দেওয়া যাবে না। সো একে পাঠাই দিতে হবে ইবিআরসি তে রেশন রেশন ম্যানেজমেন্টের জন্য। না, আমাকে অ্যাকচুয়ালি পাঠাই দিছিল ওই ইবিআরসি তে রেশন ম্যানেজমেন্টের জন্য আর কি, ওই দিয়া। সো অপারেশনে রাখবে না। সো যখন আমরা মিলিটারিকে যতই গালি দিই, একজন জেনারেল নাই, জেনারেল ওয়াকারকে জয় বাংলা করে দেওয়ার মতো, অ্যাকচুয়ালি যারা অপারেশনে আছে, যারা এই ধরনের অফিসার আছে, তাদেরকে সবাই ডাল চালের হিসাব করতে পাঠাই দিছে। এবং এটার দোষ আমি তো মানে আর্মিকে দিব না, আমি বিএনপি কে দিব। ওই সময় ওই সময় এবং পার্ট অফ the yeah NCP কেও নিতে হবে, কারণ এনসিপির জেনারেল হামিদ আর তাকে এই পাওয়ার সবচেয়ে বেস্ট হতো যদি এনসিপির লোকজন এই ইনস্ট্যান্টলি একটা ওই ক্ষমতার পার্ট যদি না হতো। They should have waited for a at least one term. তারা ভালো মতোই জানে যে একটা পাঁচ বছরের টার্মে প্রথমে এসেই তারা ক্ষমতায় যেতে পারবে না, এসেই এসে যেতে পারবে না। এটা যে কোনো একজন বাংলাদেশের আম জনতা যারা টি স্টলে বসে আড্ডা মারে, হাতি ঘোড়া মারে, তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে যে প্রথম পাঁচ বছর, সো পাঁচ বছর তারা টাইম নিতে পারতো, তখন আস্তে আস্তে ইয়াটা করতো। তারা এসে প্রথমে ক্ষমতার মধ্যে বসায় গিয়া এনসিপির মানে একটা সুনামটাকে নষ্ট করছে। সো এই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি আমি অনেক কথা বলে ফেলছি, অনেক কথা বলে ফেলছি। এখন এটার কনক্লুশন কি হবে? কনক্লুশন আমি যেটা বুঝি যে আমাদেরকে বিএনপিকে লাইনে আনতে হবে। বিএনপি সবচেয়ে সর্ববৃহৎ দল, বিএনপিকে লাইনে আনতে হবে। কিন্তু বিএনপি যদি আমার যদি সঠিক পথে না আসে, সঠিক পথে না আসে, দেশ একটা অরাজকতার মধ্যে যাবে, একটা স্ট্রং পার্লামেন্টের একটা আচ্ছা একটা স্ট্রং রাষ্ট্র গঠন করতে পারবে না, রাষ্ট্র গঠন করতে পারবে না, ইন্ডিয়া আমাদেরকে তখন পোক করার সুযোগ পাবে। সো আমি মনে করি এখন যেটা উচিত হচ্ছে তারেক জিয়ার বোঝা উচিত যে জিনিসটা উনি বুঝেন না ওইটার জন্য সঠিক অ্যাডভাইস নেওয়া, সঠিক অ্যাডভাইস নেওয়া। এবং আপনারা যে জিনিসটা সবচেয়ে বড় ভুল করতেছেন সেটা হচ্ছে শেখ হাসিনা যে ভুলটা করেছিল, সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই, সোশ্যাল মিডিয়াকে পাত্তা দেয় নাই, যে সোশ্যাল মিডিয়া মেইন মিডিয়াকে কন্ট্রোল করলেই হবে, মেইন মিডিয়াকে কন্ট্রোল করলেও হবে না, মেইন মিডিয়াকে কন্ট্রোল করলে হবে না। এই যে দুই মানে দুই দিন ওই ভিডিওটা ইয়া করে নাই, কিন্তু এটার ইম্প্যাক্ট কি কম হয়েছে সোশ্যাল মিডিয়াতে? সোশ্যাল মিডিয়াতে লোকজন এটা দেখে বিয়ে মানে আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়ার আগে এবং সোশ্যাল মিডিয়ার পরের মধ্যে এক কোনো নির্বাচন তো হয় নাই।
কোন নির্বাচন তো হয় নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে বিএনপি যে মনে করতেছিল যে আগে আওয়ামী লীগের থার্টি ফাইভ পার্সেন্ট আর তাদের থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট মিলে একটা বিশাল landslide, it's not going to happen. But এটার ফাইনাল স্টেজ কি হবে দেখা যাবে, কোনো এক দল সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং জামাত, এনসিপি এদের একটু ইয়াটা বাড়বে। বাট আমি যেটা মনে করি যে এখন তারা ইন্ডিয়া দুইটা প্ল্যানে চলতেছে, একটা হচ্ছে বিএনপি কে দুর্বল করা, কি জন্য জানে বিএনপি আসবে, আসলেও দুর্বল বিএনপি আসবে। আর একটা হচ্ছে যখন কোনো এক্সট্রিম অরাজকতা হবে আর্মি পাওয়ার নেবে, আর্মি পাওয়ার নিলে শেষ, আর্মি পাওয়ার নিলে শেষ। বাট আমি কনফার্ম যে জুনিয়র অফিসাররা জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিবে না। একটা জিনিস ভেরি ক্লিয়ার, এই যে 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 হত্যাকাণ্ডের ঘটনাটা হয়েছে, যে ভিডিও করছে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, তারা ইচ্ছা করলে ওয়ান টু ওয়ান যে ভিডিওটা করছে ওকে ধরলেই এটা কে কে এটার পিছনে আছে সবকিছু বের হয়ে যাবে। বের হয়ে গেলেই কিন্তু সরকারকে এটা নিয়ে অ্যাডভাইস দিলেই কিন্তু দেখেন, আমি এখানে বসে বসে অনেকের কাছ থেকে তথ্য নিয়ে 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 একটা অ্যানালাইসিস করি। এটা যদি ডিজিএফআই হেডকোয়ার্টারে বসে বা এনএসআই হেডকোয়ার্টারে বসে সমস্ত ইনফরমেশন আসতেছে, ইয়াটি হলো ডিসিশনটা আরো বেটার হতো। তারা in a right position to yeah, but তারা যেটা করতেছে, তারা জেনারেল ওয়াকারের কথা অনুযায়ী ইন্ডিয়ান অ্যাডভাইসে কাজ চলতেছে, দেশটার মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে। এবং দেশটা অরাজকতা কেন সৃষ্টি করে, তাই তাহলেই জেনারেল ওয়াকারকেও বিচারে আনতে পারবে না এবং সেই পঁচিশ থেকে তিরিশ জন জেনারেল যারা আছে গুম খুনের সাথে জড়িত তাদের আনতে পারবে না। এবং তাদেরকে এখন তো গুম কমিশন এবং এরা তো জাল গুটায় নিয়ে আসতেছে। ও আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেই আইজিপি বলছে যে রাজসাক্ষী হবে, that's the game over, that's the game over for Sheikh Hasina, for মানে টপ লিডারশিপ। এইটাই হচ্ছে এইটাই হচ্ছে সেই কাহিনী, সেই কাহিনী যে যেই দেখতেছে শেখ হাসিনা চলে যাচ্ছে, এই হচ্ছে, তখন দেশটার মধ্যে একটা অরাজকতা এই টাইমের মধ্যে দিচ্ছে। বাট বিএনপি সবচেয়ে বড় দল, আমি চাই তারা জনগণের পালসটা বুঝে সে অনুযায়ী সিদ্ধান্ত নেক। তারা যদি এখনো, এখন আপনারা প্রফেসর ইউনূসের সরকারকে যতই ব্যর্থ বলেন, হ্যাঁ তারা ব্যর্থ, আমি ক্লিয়ার ভাবে বলতে চাই তারা ব্যর্থ। এই ব্যর্থতার কারণটা যে তারা যে এনজিও থেকে নিয়েছে বা আমলা থেকে নিয়েছে, এর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জেনারেল ওয়াকার এবং তার গংরা থাকায় এই সিচুয়েশনটা করতেছে যা তাদেরকে সফল হতে দিচ্ছে না। এটা হচ্ছে মেইন থিং। সো আমি বলবো বিএনপির ইমিডিয়েটলি উচিত সরকারের সাথে কথা বলা, মব টবের উপরে ইয়া করে না, জাস্ট জেনারেল ওয়াকার আর চুপ্পুকে সরাইলেই মানে বিএনপি যে বাংলাদেশ করতে চায় ওইটা হবে, আদারওয়াইজ ইন্ডিয়া যে বাংলাদেশ বিএনপির জন্য করতে চায় ওইটা হবে। ও Thank you very much. আমার আর অ্যাকচুয়ালি কথা না, আমার আপনার মধ্যে পরবর্তী যোগ্য প্রার্থী সেনাপ্রধান কি হইতে পারে, এটা সরকার সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে। বাট মোট কথা হচ্ছে সেই জেনারেল সম্বন্ধে ভালো মতো খোঁজ খবর নিতে হবে। খোঁজ খবর নেওয়ার জন্য অনেক টাইম লাগানোর কোনো কিছু নাই। যাদেরকে মনে করেন, যাদেরকে
দর্শক, আলোচনা শুনেছেন যে ক্যান্টনমেন্টে বাংলাদেশিদের বাদ দিয়ে ভারত থেকে বিমান বাহিনী এবং সেনাবাহিনীর লোকদেরকে এনে ক্যান্টনমেন্টে চাকরি দেওয়া হচ্ছে। অথচ বাংলাদেশে কত মানুষ বেকার অবস্থায় ঘুরতেছে, বাংলাদেশে কত সাবেক সেনা সদস্য বেকার অবস্থায় ঘুরতেছে, তাদেরকে খবর না নিয়ে ভারত থেকে লোক এনে, ভারতের সেনাবাহিনী থেকে লোক এনে বাংলাদেশের ক্যান্টনমেন্টে চাকরি দেওয়া হচ্ছে। অবশ্যই তারা ধরা পেরেছে। শুধু আমি বলবো ক্যান্টনমেন্ট ও বাংলাদেশের প্রশাসন অনেক জায়গায় হয়তো এমন অবস্থা রয়েছে যে ভারতীয় নাগরিকরা চাকরি করতেছে, তাদেরকে অবিলম্বে তাদেরকে সেখান থেকে ছাঁটাই করে বাংলাদেশি লোক নেওয়া দেওয়া হোক, এটা অতীব জরুরি হয়ে গিয়েছে। আর এটা যে আছে, এখন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনি বলেছিলেন বারো লক্ষ না কয় লক্ষ লোক বাংলাদেশে এখনো পর্যন্ত ভারতে চাকরি করে। তো বারো লক্ষ লোকের তো এক লক্ষ লোক জায়গা দেখলাম না, তিনি বারো লক্ষ বলেছেন, চার লক্ষ লোক তো আছে, এই চার লক্ষ লোক কোথায়? তাদেরকে এখনো পর্যন্ত কেন ভারতে পাঠিয়ে দেওয়া হলো না? এটা আমি বলবো এটার বিরুদ্ধে বাংলাদেশের সকল মানুষের সোচ্চার হওয়া উচিত, যাতে করে এইগুলোকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এই যে বাংলাদেশের ভিতরে কয়েকদিন পর পর বিশৃঙ্খলা হয়, বাংলাদেশের ভিতরে কয়েকদিন পর পর বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়, এগুলো কারা করে? এদের ইন্ধনই হয়তো বা হয় প্রশাসনের এই ভারতীয় এজেন্ডাদের কারণে। এগুলোর কারণেই এদের বিরুদ্ধে সতর্ক থাকতে।